তো বানাবো ফুচকা। তো এখানে ফুচকা নিয়ে নিয়েছি, রেডিমেড ফুচকা। তো এগুলো ভেজে নেব। তো এগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি আলুটা বানাবো। তো আলুটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আলু, নিয়েছি কাঁচা ছোলা, মটর সিদ্ধ, পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো এবার আমি সব কিছু একসাথে এবার মিক্স করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আলু, এবার দিচ্ছি গাজর কুচি, তারপর পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা ছোলা, মটর সেদ্ধ, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিচ্ছি লবণ, সামান্য লঙ্কা গুঁড়ো, ধনিয়া পাউডার, জিরে গুঁড়ো। এবার এটা হয়ে গেছে। এবার টক জলটা বানাবো। তো টক জলটা বানানোর জন্য আমি এখানে তেঁতুল নিয়ে নিয়েছি। তো এবার আমি তেঁতুল জলটা করে নিয়েছি। এরপর আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার এক এক করে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর বিট লবণ দিয়ে বানিয়ে নেব। তো আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে ফুচকা, আলু আর টক জল। দেখে তো খুব লোভনীয় লাগছে। এবার খাওয়া শুরু করব।